হাই গাইস, আমার নাম জিয়াউল লস্কর। আমি নারায়ণপুর থেকে ভিডিও করছি। আমাদের চ্যানেলের নাম নারায়ণপুর গ্রামীণ টিভি। তো আমি এদেরকে পরিচালনা করি। আমরা নতুন একটা চ্যানেল খুলেছি, নারায়ণপুর গ্রামীণ টিভি। এই চ্যানেলে আমরা নতুন করে ভিডিও, শর্ট ভিডিও করছি, কিছু কমেডি, কিছু অ্যাকশনের ভিডিও আছে। তো আমরা যারা যারা ভিডিও করি সেই তারা হচ্ছে গিয়ে আমাদের এখানে সবাই আছে। হ্যাঁ, তো সবাই একে একে সবাই সবাইকে পরিচয় নেব আমরা, তারা কি করে, তাদের নাম, তারা সবসময় ভিডিও করে, এগুলো আপনারা দেখবেন। তো আচ্ছা, তোমার নাম কি?
সুরাজ মোল্লা।
আচ্ছা, এই ভিডিও কতদিন ধরে করছো?
ভিডিওটা হচ্ছে এক দু সপ্তাহ মতো হচ্ছে।
আচ্ছা, তো চ্যানেলের নাম কি আছে?
Narayanpur Gramin Tv.
ব্যাস। নাম কি?
শাকিল ফুরকাইন।
চ্যানেলটা কতদিন ধরে করছো ভিডিও?
এই এক দু সপ্তাহ হবে।
আচ্ছা, তোমার নাম কি?
কাজমল শেখ।
চ্যানেলটা কতদিন ধরে ভিডিও করছো?
এক দু সপ্তাহ হবে।
তোমার নাম কি?
আনোয়ার লস্কর।
ভিডিও কতদিন ধরে করছো?
এক দু সপ্তাহ হবে।
কোথা থেকে ভিডিও করছো?
নারায়ণপুর গ্রামীণ টিভি।
তোমার নাম কি?
আমার নাম বাবলু লস্কর। আমি ভিডিও করছি এক সপ্তাহ কি দু সপ্তাহ হচ্ছে, আর নারায়ণপুর গ্রাম টিভিতে করছি। সবাই লাইক কমেন্ট করে দেবে।
ওকে, তোমার নাম কি?
সাবির মোল্লা।
কতদিন ধরে ভিডিও করছো?
দু সপ্তাহ হবে।
আচ্ছা, ভিডিওটা কোথা থেকে করছো?
নারায়ণপুর মধ্য নারায়ণপুর থেকে।
আচ্ছা, তোমার নাম কি?
পাপ্পু লস্কর।
ভিডিও কতদিন ধরে করছো?
এক দু সপ্তাহ হবে।
হ্যাঁ, এটা কোথা থেকে করছো?
নারায়ণপুর অঞ্চল থেকে।
আচ্ছা, আমাদের বাচ্চা টিম আছে। নাম কি?
শালিক শালিক লস্কর।
কি করো? কি করো? ভিডিও করো। আর পড়াশোনা
পড়াশোনা হয়।
কিসে পড়ো?
ফোরে।
আচ্ছা, তোমার নাম কি?
রাকিবুল শেখ।
রাকিবুল শেখ। কি করো এখন?
এখন ভিডিও করি দু সপ্তাহ হচ্ছে।
আচ্ছা, কিসে পড়ো?
সিক্সে।
সিক্সে। নাম কি?
আরিফুল লস্কর।
আরিফুল লস্কর।
ঠিক আছে।
তো কিসে পড়ো?
সিক্সে।
তো পড়াশোনার ফাঁকে ফাঁকে ভিডিও করো, তা তো? আচ্ছা, নাম কি আছে?
আয়ান লস্কর।
আচ্ছা, ভিডিও কতদিন ধরে করছো?
দু সপ্তাহ হবে।
আচ্ছা, কিসে পড়ো?
ফাইভে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তো গাইস, তো আমরা সবার পরিচয় নিয়ে নিলাম। সবাই অনেক কষ্ট করে মেহনত করে ভিডিওগুলো করছে, তো সবাই অবশ্যই এদের পাশে থাকবে, এরা পরবর্তী যেন ভালো এরা গ্রো করতে পারে। তো সবাই।
সবাই একটু like করে দাও।
আমি বেঁচে যাবো।